তো গাইস, স্টার জলসায় একটা নতুন ধারাবাহিক আসতে চলেছে। এবার সেই ধারাবাহিকের নাম হচ্ছে পরশুরাম। এখানে আমরা ইন্দ্রজিৎকে অ্যাকশন করতে দেখতে পাবো, ঠিক আছে। এবার প্রোমোতে যে অ্যাকশন সিকোয়েন্সটা আমরা দেখলাম, যেটা তারা শ্যুট করেছে, কি সুন্দরভাবে শ্যুট করেছে, একটা সিরিয়ালের হিসাবে কিন্তু খুব ভালো শ্যুট করেছে। যেভাবে সে লাফিয়ে আসছে, লুঙ্গিকে লুঙ্গির একটা গাঁট বেঁধে সে লাফিয়ে উড়ে আসছে কাছা বেঁধে নিয়ে, সেটা কিন্তু বেশ ভালো করে শ্যুট করা হয়েছে। এটা থেকে কিন্তু আমার সে আদ্রিতের মিত্তির বাড়ি সিরিয়ালের অ্যাকশন সিকোয়েন্সটার কথা মনে পড়ে গেল যে ভাই আদ্রিতের সেই অ্যাকশন সিকোয়েন্সটা কিন্তু খুবই বাজেভাবে শ্যুট করা হয়েছিল। প্রোমোতে ভালো লেগেছিলো, কিন্তু যখন আমরা ফুল এপিসোডটা দেখেছি সেখানে কিন্তু অ্যাকশন সিকোয়েন্সটা জাস্ট করতে পারেনি, না এডিট, না শ্যুট, না কোরিওগ্রাফি, খুবই বাজেভাবে করা হয়েছে এটি, মানে জিনিসটাকে জাস্ট পুল অফই করতে পারেনি। তবে এখানে ইন্দ্র ইন্দ্রজিতের যে সিরিয়াল পরশুরাম স্টার জলসায় আসতে চলেছে, সেই অ্যাকশন সিকোয়েন্সটা তোমরা জাস্ট দেখবে, একটা ছোটো অংশ দেখতে পাচ্ছি, বাট যেভাবে সে লাফিয়ে আসছে, যেভাবে ক্যামেরা অ্যাঙ্গেল, যেভাবে তার পশ্চার, কতটা ভালো লাগছে। তো এখানেই বোঝা যাচ্ছে যে মিত্তির বাড়ি সিরিয়ালের যে ডিরেক্টর আছে বা অ্যাকশন কোরিওগ্রাফার আছে, খুবই বাজেভাবে জিনিসটাকে পুল আপ করেছে, মোটেও ভালো করে করতে পারেনি। তুমি আদ্রিতের মিত্তির বাড়ি সিরিয়ালের ওই অ্যাকশন সিকোয়েন্সটা তোমরা জাস্ট দেখবে, একদম ক্রিঞ্জি লাগছে, ঠিক আছে, খুবই জঘন্য লাগে, জঘন্য লেগেছে, পরিপাটিভাবে করতেই পারেনি। তবে এখানে একটা ছোটো সিকোয়েন্স জাস্ট তোমরা দেখবে, পরশুরামের প্রোমোটা দেখবে তোমরা, সেখানে যেভাবে লাফিয়ে আসছে ইন্দ্রজিৎ, তাকে বেশ ভালো লাগছে, তার বডি পোস্চারটা ভালো লাগছে। বাট আদ্রিতকে মিত্তির বাড়িতে যে অ্যাকশন সিকোয়েন্সটা দেখানো হয়েছে, জোনাকিকে যখন কিডন্যাপ করে নিয়ে চলে যাওয়া হচ্ছে, সেই অ্যাকশন সিকোয়েন্সটা জাস্ট পুল অফ করতেই পারেনি, খুবই বাজেভাবে করেছে। তোমরা কম্প্যারিজন করে দেখে নিতে পারো। তো এই কারণেই কিন্তু এখানে তোমার ফাইট মাস্টার বা ডিরেক্টরের হাত আছে, ঠিক আছে, এর পেছনে কিন্তু আদ্রিতের হাত আছে। তবে তাকে যদি ভালো করে করানো হতো অ্যাকশন মাস্টারের হাত দিয়ে, অ্যাকশন মাস্টারের সেটা কর্তব্য ছিল, ঠিক আছে, সে যদি ভালো করে করাতো অবশ্যই আদ্রিত হয়তো ভালো করে ফুটে উঠতো ফুটে উঠতো স্ক্রিনেতে। সো আমি জাস্ট একটা কম্প্যারিজন করলাম যে খুবই বাজে করে মিত্তির বাড়িতে অ্যাকশন সিকোয়েন্সটা শ্যুট করা হয়েছে, এটা আমার খুবই বাজে লাগলো। ওটাকে কিন্তু ভালো করে করা যেত। এখানে কিন্তু আদ্রিতেরই মান কমছে, আদ্রিতেরই কিন্তু দর কমছে, আদ্রিতেরই কিন্তু স্ক্রিন প্রেজেন্সটা বাজে লাগছে, খুবই বাজে করে শ্যুট করা হয়েছে। আমার আমার তো মনে হচ্ছে এই এই সিরিয়ালের মেকার্সরা বাজে কাজ করছে, ঠিক আছে, যেটাকে ইমপ্রুভ করা দরকার। আর এর মধ্যে কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জির ইনপুটস খুবই প্রয়োজন, তা কিন্তু ডিসাইড করতে হবে, তাই সে তার কিন্তু চেঞ্জ করার প্রয়োজন যদি সিরিয়ালটাকে আগামী দিনে আরও ভালো পজিশনে নিয়ে যেতে চায়। কারণ ডিরেক্টরের মধ্যে হয়তো প্রবলেম আছে, ইভেন অ্যাকশন মাস্টারও যাকে তারা হায়ার করেছিল খুবই বাজে কাজ করেছে। ইয়া বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার গলার অবস্থা খুবই খারাপ, সে কারণে হয়তো আমার আওয়াজটা অতটা ক্লিয়ার আসবে না, কারণ আমার ঠান্ডা লেগে গেছে, ঠিক আছে। বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.